এখন আবার কার বিয়ে ঠিক হয়েছে? রিশাদ।
মা আমাকে ফোন করে জানালো।
নাইস না?
বিয়ে করছো?
কেন বলতো?
আচ্ছা, আমি যদি তোমাকে সেদিন বিয়ের জন্য হ্যাঁ বলতাম তাহলে এখন কি হতো?
হয়তো বিয়েটা হয়ে যেত।
সূর্য এত কম কেন?
তুমি তো বিয়ে করতে চাও না। কেন বিয়ে করছি, কাকে বিয়ে করছি, কি করছি, এটা তো ম্যাটার করে না, রাইট? আমরা তো ভালো বন্ধু, রাইট?
জানি না, এখন মনে হচ্ছে বন্ধুর চেয়ে একটু বেশি।
It's too late.
Okay okay, best of luck.
Thank you Sara.
For
being my good friend.
Go to hell.
তোর বিয়ে করছি না সারা আমি।
Hmm.
It was just a plan.